পোলাও। এখন বেলুন খুলবে না, বেলুন। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ছেলেকে স্কুলে নিতে এসে মানে মাসির বাড়ি চলে এসেছি। স্কুল ছেলের স্কুলের পাশেই মাসির বাড়ি, মানে একটু দূরে আর কি। এসে দেখি একজনের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, মাসির বাড়ির পাশে আর কি অনুষ্ঠান হচ্ছে, ভোগ খাওয়ানো হবে, কীর্তন হচ্ছে সেখানে, মানে মাসিরাও খাওয়া দাওয়া করবে। আর মাসি আমাকে কিছুতেই যেতে দিচ্ছে না, বলে না থাক বিকেলে যাবি, বিকেলে যাবি। তারপরে হচ্ছে আমি বলছি যে না থাকবো না, আমাকে রান্না করে দেখাতে হবে, ব্লগ রান্নার ব্লগ তৈরি করতে হবে। বলছে না তুই এখান থেকে কর, এখান থেকে কর, কীর্তন হবে, কীর্তন দেখা। তাই আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। চলুন, সেখানে খাওয়া দাওয়াও আছে, সেখানে কীর্তনটা হচ্ছে, দেখি আমি কীর্তনটা দেখাচ্ছি কে কীর্তন করতে এসছে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। এবার যাওয়া যাক। রোদে দেখা যাচ্ছে না। এই যে মাসিদের এইখানে কত কি গাছ লাগানো, একেবারে রোডের ধারে, একদম সুন্দর পরিবেশ, গাছপালা, একদম মনোরম পরিবেশ। মাইক বাজছে, শোনা যাচ্ছে না। এই দেখুন ভালো প্যান্ডেল করেছে। এইখানে গান হচ্ছে, এই যে মেয়েটা গান করছে।
জয় মহাপ্রভু।
এই যে এই দাদাটার ভাইয়ের ঘরে, এই দাদা ভাইয়ের ঘরে হচ্ছে অনুষ্ঠানটা, খুব সুন্দর সাজিয়েছে, কীর্তনিয়াকে বরণ করছে।
এ বাড়ির বউ। কীর্তন শুনতে শুনতে আবার একটু ছেলেকে দেখতে এলাম, ছেলে যায়নি। এই যে খিচুড়ি দেওয়া হচ্ছে, খিচুড়ি নিয়েছি, এটা ছেলের জন্য নিয়ে এসেছি। ছেলেকে দিয়ে আমি আবার নেব, ছেলেকে এটা দিয়ে আসি। খিচুড়িটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এই দেখুন কত খিচুড়ি দিয়েছে। সায়ন দরজা খুল, খিচুড়ি নিয়ে এসছি। হুম, এনে এ ধর। ও এখানে সবাইকে ডেকে ডেকে খিচুড়ি দেওয়া হচ্ছে।
আমার গৌরী কাঁচা সোনা সোনাতে মেলে গো।
আমার গৌর কাঁচা সোনা সোনাতে মেলে গো।
দেখুন, এ থেকে বোঝা গেল গৌর হরি হলো বিষয় আর গুরুদেব হলেন আশ্রয়। যেমন আমরা কি করি, আমাদের ধন ঐশ্বর্য পাওয়ার লোভে আমরা অর্থের পিছনে ছুটি। আমরা জানি আমাদের লক্ষ্য অর্থ উপার্জন। ভজন জপ নাম লহ নাম কৃষ্ণ নাম হলুধ্বনি কৃষ্ণ ভজ নাম জপ নাম লহ নাম কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যে আমিও খিচুড়ি নিয়ে চলে এসেছি। এই যে দেখুন এক বাটি, বাটিটা কত বড় দেখুন। এতে অনেক রকম সবজি দিয়ে মানে বানানো হয়েছে। খেয়ে বলবো কেমন হয়েছে। গাজর, প্রথমেই গাজর পেয়েছি। হুম, ভগবানের প্রসাদ তো যেমন তেমন করলেও খুব সুন্দর হয়, কিন্তু এখানে অনেক রকম সবজি দিয়ে ঘি দিয়েছে, এত সুন্দর খেতে লেগেছে কি বলবো। আর একটু খেয়ে দেখি। এক হাতে ক্যামেরা ধরে আছে, ওই জন্য এক হাতে এরকম করে খেতে হচ্ছে। খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি, খিচুড়িটা এত সুন্দর করেছে কি বলবো। হুম, খেয়ে নেই, তারপরে আবার কীর্তন শুনতে যাব, কেন সেখানে কীর্তনের মাঝে খেতে দিচ্ছে না, ওই জন্য বাড়ি এসেই খেয়ে নিচ্ছি। কাছে কাছে আবার এই যে যাবো এক্ষুনি, খেয়ে নিই।
যত সখী বৃন্দ
এইমাত্র পালা কীর্তন সমাপ্ত হলো।
করিব সেবা দেখো চরণার বৃন্দ, চরণার বৃন্দ, কৃষ্ণ প্রাণ রাধা কৃষ্ণ প্রাণ হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর।
राधे तुमको शक्ति मिलेगा तुमको कृष्ण का भक्ति। जय हो भोले भाले सीधे साधी भोले सबसे प्यारी प्यारी। ए भोले भाली सीधे साधी ओए सबसे प्यारी न्यारी, भोले भाले सीधे साधे वो सबसे प्यारी प्यारी। রাধে যেন একটু স্মরণ করে কৃপা দৃষ্টি পর ছায়া করো, রাধে রাধে নাম জপা করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, রাধে রাধে। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ভাগ্যবতী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যাম রায় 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 রায়। এ ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী আছে শ্যাম রায়। ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যাম রায়। আরে বাঁশরি বাজায় রে কালা তাকে ইশারা, বাঁশরি বাজায় রে কালা তাকে ইশারা, বাঁশরি বাজায় রে কালা তাকে বাজায়।
সব খেতে বসে পড়েছে, পোলাও আর বেগুনি দিয়ে দিয়েছে। উপরে খেতে বসে পড়েছি, নিচে আর জায়গা নেই, ছাদে
ওখানে যাবো। ওকে হাই সেখানে মাঝে কটা আছে বসবি মিতা মিতা ওই
দেখাচ্ছে কি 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 রান্না হচ্ছে। পাতা দিয়ে চলে গেল, স্যালাড দিয়েছে, স্যালাড,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ওদিকে যাবো যাবো।
পোলাও, হ্যাঁ পোলাও দিয়েছে, লেবু দিয়ে গেল, বেগুনি। দেখি প্রথমে পোলাওটা, হুম এটা একটা কি দেখি, ও পনির নয়, কি বলো তো এটা, খেতে খুব ভালো লাগছে। আলু ভাজা, সাদা ভাত দিয়ে গেল, যে একটা সবজি দিয়ে গেল, মিশিয়ে খাই। এটা কিন্তু অনুষ্ঠান বাড়ি নিরামিষ ভেজ সবজি। পনির, পনির, এটা কিন্তু পনির নয় দেখি, ও এটা পাঁপড়ের তরকারি, পাঁপড়ের তরকারি খুব সুন্দর লাগছে খেতে।
দইটা এখন এসে আপনারা দই
হুম চাটনি,
কোনো জিনিস খাই তুই তো এক ই অন্য।
পায়েস নে না, অল্প একটু অল্প পায়েস, এই যে মিষ্টি, দইটা খাওয়া হয়ে গেছে, রস চিপে নিই। যে সবাই খাওয়া হয়ে গেছে, যে আমি মিষ্টি খেয়ে নিচ্ছি।
এখন বেলুন খুলবে না, বেলুন।